নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আবার এসেছি ঝর্ণার কিচেনে স্বাগত। ঝর্ণার কিচেনে আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। লাগছে আমি কেমন করে করছি দেখো। এখানে বেগুন নিয়েছি আমি আজকে। বেগুনের কি সুন্দর ভেজে বেগুনের ভর্তা তৈরি করবো, মাখা বেগুন মাখা খেতে কত ভাল লাগে। এখান থেকে আমি এই সাইজের দুটো বড় বড় তিনটে বেগুন নিয়ে নিচ্ছি, এরকম করে তিনখানা বেগুন নিয়ে নিচ্ছি। এভাবে নিয়ে ধুয়ে এবার কেটে নেবো। ফটো তুলে নেবো তো বেগুন, গোটা বেগুনের আগে তোলো। এবারে তিনটে বেগুন নিয়ে সরিয়ে রাখছি সাইডে। এবারে বেগুনগুলো বড় বড় করে পিস করব আমি। এইভাবে করে কেটে নিয়ে একদম বড় বড় করে পিস পান করে নেবো, নিয়ে ভাজবো। গুলো কেটে নিয়েছি বড় বড় পিস করে, একদম বড় বড় এইভাবে কেটে নিয়েছি। বেগুনগুলো এবার ধুয়ে নেবো, ধুয়ে নেবো। যাতে বড় বড় বেগুন একটু একটু ধুয়ে দিয়ে তুলে নিচ্ছি এইভাবে। আবার কয়েকটাতে দিয়ে দিচ্ছি, জায়গাতে ধরছে না। আবার কয়েকটা ছিল সে কটাতে ধুয়ে নিচ্ছি আবার। ব্যাস, ভালো করে ধুয়ে নিলাম। এবার থালাতে তুলে নিচ্ছি। এবারে আমি নুন হলুদ মাখিয়ে নেব। এবার নিয়ে নিচ্ছি নুন। এবারে আমি মাখিয়ে নিচ্ছি এইভাবে। দেখো পুরো বেগুনটাতে মাখা হয়ে যাচ্ছে ভালো করে। ব্যাস, মাখানো হয়ে গেল সুন্দরভাবে। দেখো সব বেগুনের মধ্যে ভালো করে মাখা হয়ে গেছে। এবারে বেশ কিছুটা তেল দিয়ে বেগুনটাকে ভাজতে হবে ভালো করে। ভাজা করে নেবো। এই যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি দেখেছি। এবারে তেল দিয়ে দিচ্ছি কড়াই কিছুটা, বেশ কিছুটা তেল দিয়ে দেবো। দিলাম, বড় করে কেটেছি দেখো, চারটে করে দিয়ে দিয়েছি, কারণ তেলটা আমি অল্প দিয়েছি, তাই চারবার একটু চারটে করে করে ভেজে ভাজছি। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ ভালো ভাজা হবে, সুন্দর নরম ভাজা হবে ভিতরে। দেখো আমি এই বেগুন ভাজা একবার উল্টিয়ে দিলাম। এইভাবে লাল লাল করে বেগুনগুলো পুরো ভালো করে ভেজে নেবো। ঢাকা দিয়ে দিলে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এবারে আমি এখানে বেশ কিছুটা রসুন মিক্স হামাদিস্তিতে থেতে করে এরকম করে রেখে দিয়েছি দেখো এইভাবে। তারপরে নিয়েছি বেশ কিছুটা শুকনো লঙ্কা, কারণ বেগুনটা আমার অনেক, তার জন্য এতটা শুকনো লঙ্কা আমি নিয়েছি। আবার কিছু ধনে পাতা কুচিয়ে রেখেছি একদম মিহি মিহি করে। নিয়ে নিচ্ছি একটা টমেটো, আর দুখানা পেঁয়াজ আর হাফ আছে। পেঁয়াজটাকে আমি কুচিয়ে নিচ্ছি, এইগুলো লাল লাল সব তেলে ভাজবো। দেখো বেগুনগুলো সব ভেজে নিয়েছি, আগে তুলে নিয়েছি, আর বাকি এই বেগুনটাও আমার ভাজা হয়ে গেছে। দেখো খুব সুন্দরভাবে একদম ভিতরটা অবধি ভাজা হয়ে গেছে, ঢাকা দিয়ে করেছি বলে। বাড়িতে তোমরা বেগুন ভাজা এরকম ঢাকা দিয়ে করবে, কম তেলও লাগবে, খুব সুন্দরভাবে ভিতরটা ভাজা হয়ে যাবে। পুরো বেগুনটা আমার ভাজা হয়ে গেল। এবারে দেখো ওই লঙ্কাগুলো সব ভেজে নেবো আগে। লঙ্কাগুলো ভেজে তুলে নেব। দেখো লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেল, লঙ্কাগুলো আমি তুলে নিচ্ছি। টমেটোটাও দিয়ে দিচ্ছি গোটা। পরে রসুনগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি এটাকে গুঁড়ো করে নেবো, কারণ লঙ্কাটা তোমার নরম হয়ে যাবে, তখন গুঁড়ো হবে না, মাখতে অসুবিধা হবে। লঙ্কাটাকে গুঁড়ো করে রাখছি আমি। দেখো এর মধ্যে আমি একটু আন্দাজ করে নুন দিয়ে দিচ্ছি, কারণ প্রেশার আছে বলে কাঁচা নুন খাবো না, আপনারা কাঁচা নুন দিয়ে মাখবেন। একটু নুন দেওয়া আছে বেগুন ভাজা, তাই স্বাদ মতন হালকা একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এবারে নামিয়ে নেব, তো টেস্টি হবে মাখাতে।
9 মাস ওই হয়ে গেছে, 2 মাস হয়ে গেছে।
এবারে আমি এই লঙ্কার বাটিটার মধ্যে নিয়ে নেব ভাজা। এই যে টমেটোর খোসাটা আমি ফেলে দিলাম। টমেটোটা এইভাবে মেখে নেব। দেখো এর সাথে মেখে নিচ্ছি ভালো করে। এই করে করে খোসা ছাড়িয়ে সব বেগুনগুলো আমি এই করে খোসাগুলো আমি সব ফেলে দিচ্ছি। হ্যাঁ
দিয়েছো?
ব্যাস, আমার খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখো এবারে ভালো করে এটাকে মাখবো, দারুণ একদম। এবার ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি।
একটু হালকা কাঁচা সর্ষের তেল দিয়ে এবারে রেডি হয়ে যাবে। দেখা হয়ে গেছে রেডি মাখা। দেখো আমার বেগুন মাখা রেডি হয়ে গেছে। আমি যেভাবে বেগুনটা মেখেছি তোমরা সেইভাবে মেখে দেখবে, খুবই ভালো লাগবে খেতে। দারুণ একটা টেস্টি স্বাদেশি একটা বেগুন মাখা, গরম ভাতে খেলে আর কিচ্ছু লাগবে না, এটা দিয়ে তোমরা খেয়ে উঠে যাবে। আর যদি আমার রেসিপিটা দেখে ভালো লাগে তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, কমেন্ট করবে, আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে।